এখন কিন্তু গরমে কষ্ট করার দিন একেবারে শেষ হয়ে গেল আচ্ছা এই যে ঠান্ডা হাওয়া বের হচ্ছে জি ভাই এটা কেমনে বের হইতেছে ভাই এইটা একেবারে ন্যাচারাল প্রযুক্তি উপরে জাস্ট হচ্ছে এখানে দেখেন পানির ট্যাঙ্কিতে জাস্ট একটু পানি দিলেই কিন্তু হবে আচ্ছা আচ্ছা এই যে দেখেন পানি দিতে হয় এই ভাবে জাস্ট হচ্ছে হাফ লিটার পানি আপনি দিয়ে দিবেন এবং কারেন্ট ছাড়াই তিন ঘন্টা চালাবেন এটা কারেন্ট ছাড়াই চলে কারেন্ট ছাড়াই চলবে দেখেন কারেন্ট ছাড়াও কিন্তু আপনি ঠান্ডা একেবারে বরফের মতো দেখেন ঠান্ডা বাতাস পেতে পারবেন কারেন্ট ছাড়াই এই যে দেখেন বিদ্যুতের কোনো সংযোগ আছে দেখেন বিদ্যুতের কোনো লাইন নাই কোন ধরনের বিদ্যুতের সংযোগ কিন্তু নাই কারেন্ট ছাড়াই চলবে কতক্ষণ ভাই তিন ঘন্টা তিন ঘন্টা জি একটা এসি সত্তর আশি এক লাখ টাকা দিয়ে কিনলেও কারেন্ট চলে গেলে ওইটার জিরো পয়সাও দাম নাই নাই আর এইটা আপনি কিনবেন অল্প টাকায় এবং কারেন্ট ছাড়াই পাবেন ঠান্ডা বাতাস আচ্ছা এই যে বাতাসটা বের হচ্ছে হ্যাঁ এইটা ছাড়া ফ্যানের কোনো বাতাস নাই অবশ্যই এই যে দেখেন আমি যদি একটু দেখাই এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এখন আমি এই যে এসিটা কিন্তু বন্ধ রাইট এখন জাস্ট শুধু বাতাস খাবেন এই দেখেন শুধু বাতাস কিন্তু চলতেছে ফ্যান চলতেছে চলতেছে ও একার জন্য তো অনেক বাতাস অনেক বাতাস স্পিড বাড়লো আচ্ছা আরো বাড়লো মানে স্পিড বাড়ানো যায় কমানো যায় কমানো যাবে এটা কি ফুল স্পিড এটা ফুল স্পিড দেখেন পাখা দেখা যাচ্ছে না এতটা স্পিড জি আপুদের জন্য পিঙ্কিশ কালার নাই এই যে রাখছি আপুদের ক্রাস এই পাশে দেখেন এই যে দেখেন অনেকগুলো কালারে কিন্তু আছে এই দেখেন আপুদের ক্রাশ কিন্তু এই পাশে আছে আচ্ছা এখানে আছে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আমি ছেড়ে দিলাম এটা হচ্ছে এটা কিন্তু আপুদের ক্রাশ এটা হচ্ছে গ্রিন কালার ভিতরে একটা আছে ব্ল্যাক কালার ভিতরে সাদা সবার পছন্দ হোয়াইট কালার ভিতরে গরমে কষ্ট করার দিন কিন্তু একেবারেই শেষ আজও ব্যাক ফ্যান কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসে দেখেন একেবারে ঠান্ডা ঠান্ডা কুল কুল দেখেন বাতাস হচ্ছে ওয়াও চমৎকার ফ্যান কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে ভাই এটা কোন দেশ থেকে আনছেন ভাই অরিজিনাল চাইনিজ কিন্তু মিনি এসি চলে আসছে বাংলাদেশের বাজারে এখন কিন্তু গরমে কষ্ট করার দিন একেবারে শেষ হয়ে গেল আচ্ছা এই যে ঠান্ডা হাওয়া বের হচ্ছে জি ভাই এটা কেমনে বের হইতেছে ভাই এইটা একেবারে ন্যাচারাল প্রযুক্তি উপরে জাস্ট হচ্ছে এখানে দেখেন পানির ট্যাঙ্কিতে জাস্ট একটু পানি দিলেই কিন্তু হবে আচ্ছা আচ্ছা এই যে দেখেন পানি দিতে হয় এইভাবে জাস্ট হচ্ছে হাফ লিটার পানি আপনি দিয়ে দিবেন এবং কারেন্ট ছাড়াই তিন ঘন্টা চালাবেন এটা কারেন্ট ছাড়াই চলে কারেন্ট ছাড়াই চলে দেখেন কারেন্ট ছাড়াও কিন্তু আপনি ঠান্ডা একেবারে বরফের মতো দেখেন ঠান্ডা বাতাস পেতে পারবেন কারেন্ট ছাড়াই এই যে দেখেন বিদ্যুতের কোনো সংযোগ আছে দেখেন বিদ্যুতের কোনো লাইন নাই কোন ধরনের বিদ্যুতের সংযোগ কিন্তু নাই সম্পূর্ণ রিচার্জেবল মিনি এসি ফ্যান কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে এই যে যে ফ্যানটা দেখতেছেন এইটা আজকে একেবারে অর্ধেক দামে দিব ভাই আচ্ছা তাও আবার কি কারেন্ট ছাড়াই চলবে কতক্ষণ ভাই তিন ঘন্টা তিন ঘন্টা জি একটা এসি সত্তর আশি এক লাখ টাকা দিয়ে কিনলেও কারেন্ট চলে গেলে ওইটার জিরো পয়সাও দাম নাই নাই আর এইটা আপনি কিনবেন অল্প টাকায় এবং কারেন্ট ছাড়াই পাবেন ঠান্ডা বাতাস ভাই আজকে কিনতে হবে না তো না কিনলেও পাবে না কিনলেও পাবে না কিনলে আবার কেমনে ভাই এই যে যে ফ্যানটা আসছে এটার দাম কত টাকা হতে পারে কমেন্টে বলতে পারলে তিনজনের তিনটা আপনি দাম বলবেন না আমি তো বলে দিব আমি বলার আগে বলতে হবে আচ্ছা লাইভটা শেষের দিকে গিয়ে আপনি দাম বলবেন জি তার আগে যারা লাইভটা দেখতেছে যারা এই মিনি এসি ফ্যানের দামটা বলতে পারবেন তারাই কিন্তু কয়জনে পাবে তিনজনের তিনটা টাকা ছাড়া ফ্রিতে পাবে তিনজনের টাকা ছাড়াই ফ্রি পেয়ে যাবেন দেখেন আপনারা বলেন পাঁচ হাজার দশ হাজার কি বলে দুই হাজার তিন হাজার চার হাজার যা মন চায় আপনারা কমেন্টে বলতে থাকেন কত সুন্দর জিনিস দেখেন ঠান্ডা ঠান্ডা বাতাস বের হচ্ছে আচ্ছা এই যে বাতাসটা বের হচ্ছে হ্যাঁ এইটা ছাড়া ফ্যানের কোনো বাতাস নাই অবশ্যই এই যে দেখেন আমি যদি একটু দেখাই এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এখন আমি এই যে এসিটা কিন্তু বন্ধ রাইট এখন জাস্ট শুধু বাতাস খাবেন এই দেখেন শুধু বাতাস কিন্তু চলতেছে ফ্যান চলতেছে চলতেছে ও একার জন্য তো অনেক বাতাস অনেক বাতাস স্পিড বাড়লো আচ্ছা আরো বাড়লো মানে স্পিড বাড়ানো যায় কমানো যায় কমানো যাবে এটা কি ফুল স্পিড এটা ফুল স্পিড দেখেন পাখা দেখা যাচ্ছে না এতটা স্পিড জি ওরে চমৎকার এখন এই যে বন্ধ করে দিলাম দেখেন আচ্ছা একজন মানুষের জন্য কিন্তু অনেক সুন্দর পারফেক্ট পারফেক্ট এখন যদি চান আপনি এই যে দেখেন আমি পাখাটা ছেড়ে দিলাম এসিটাও ছেড়ে দিলাম আচ্ছা এই দেখেন এখন এখন কিন্তু দেখেন ফ্যানের বাতাস হচ্ছে আবার এই যে ঠান্ডা যে ইয়াটা মিস্ট এই কিন্তু আপনি বাসে বসে আছেন মধ্যে অনেক গরম লাগতেছে জাস্ট এইভাবে ধরে একটু ঠান্ডা বাতাস খাবেন আচ্ছা আপনার বাচ্চাটাকে স্কুলে দিয়ে বাইরে বসে আছেন রোদের মধ্যে এই পাশে একটু মাথার পাশে রাখেন না আপনি অফিসে কাজ করতেছেন সিলিং ফ্যানের বাতাসটা গরম টেনশন নেওয়ার কোনো কারণ নাই জাস্ট ধরবেন শরীরটাকে ঠান্ডা করবেন আচ্ছা ফজলে রাব্বি আচ্ছা উনি বলতেছে যে ভাই আমি মালো দেখতেছি এটা দাম কত একটু বলবেন আমার খুব ভালো লাগছে ভাইয়া দাম তো আমরা বলে দিব তবে কুইজ কিন্তু চলতেছে এইটার দাম বলতে পারলেই কিন্তু এটা আপনার আচ্ছা শাহরিয়ার নাইম আছেন আমাদের সাথে হচ্ছে টাঙ্গাইল থেকে উনি বলছে এটা দাম হতে পারে 3500 টাকা সুলতানা আক্তার উনি বলছেন যে 2250 টাকা হতে পারে এটার দাম আচ্ছা আকলিমা আক্তার বলতেছে কালার কয়টা ভাই ভাই আমাদের কাছে অনেক অনেক কালার আছে আপুদের ক্রাশ যেমন আছে স্ট্যান্ডার্ড ব্ল্যাক কালারও কিন্তু আছে সকল কালার দেখাবো লাইট ও আরেকটা ব্যাপার বলতে তো ভুলে গেছি ভাই আজকে কিন্তু শেয়ার করলেও পুরস্কার আবার শেয়ার করলেও পুরস্কার আছে দুইটা কেমনে কোম্পানি পাঁচটা দিয়ে দিছে মানে শেয়ার যারা করবে তারাও পাবে তারাও পাবে আচ্ছা কমেন্টকারী তিনজন তিনটা পাবে শেয়ারকারী দুইজন দুইটা পাবে ধোমায়া শেয়ার করতে থাকেন ধোমায়া কমেন্ট করতে থাকেন শেয়ার করলে অবশ্যই কমেন্ট করতে হবে শেয়ারটা তবে যে অস্থির গরম পড়ছে এই অস্থির গরমে দেখেন যারা বাসে জ্যামে বসে থাকেন রান্নাঘরে রান্না করেন অথবা সাজুগুজু করতেই হয় তো অভ্যাসী মানে সবচেয়ে প্রিয় জিনিসটা সাজুগাজু করে সাজুগুজু করার সময় কিন্তু এইরকম যদি মিস্টের বাতাসটা যদি আপনার মেকআপে পড়ে তাহলে কিন্তু খুব সুন্দর সেট হবে এবং ভালো লাগবে ওকে কিন্তু আপুদের জন্য পিঙ্কিশ কালার নাই এই যে রাখছি আপুদের ক্রাস এই পাশে দেখেন এই যে দেখেন অনেকগুলো কালারে কিন্তু আছে এই দেখেন আপুদের ক্রাস কিন্তু এই পাশে আছে আচ্ছা এখানে আছে হ্যাঁ এই যে দেখেন আমি ছেড়ে দিলাম এটা হচ্ছে এটা কিন্তু আপুদের এটা হচ্ছে গ্রিন কালার ভিতরে একটা আছে ব্ল্যাক কালার ভিতরে সাদা সবার পছন্দ হোয়াইট কালার ভিতরে আচ্ছা দিনাজপুর থেকে আছেন হচ্ছে আব্দুল আলিম ভাই আচ্ছা উনি বলছেন এটার দাম হতে পারে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা তো এইভাবে সবাই দাম বলতেছে ধমায় আপনারা কমেন্ট করতে থাকেন এক মিনিট সময় পাবেন আপনারা এই এক মিনিটের ভেতরে যারা এই মিসড ফ্যানের গরিবের এসির দাম বলতে পারবেন তারা কিন্তু এমন হতে পারে একেবারে টাকা ছাড়াই এই প্রোডাক্টটা আপনার বাসায় চলে যেতে পারে হলেও হতে পারে না আপনি কিন্তু ভাগ্যবান তবে এই যে যেটা দেখতেছেন গরিবের এইটা কিন্তু একবার চার্জ দিলে কিন্তু তিন ঘন্টা চালাতে পারবেন তিন ঘন্টা তিন ঘন্টা চালাতে পারবেন এবং এটার মধ্যে যে এই যে মোটরটা ব্যবহার করা আছে এটা কিন্তু ড্রোনের মোটর ব্যবহার করা আছে এবং দেখেন ভোল্টের ব্যাটারি দেওয়া আছে একবারে কোম্পানি থেকে কিন্তু দিয়ে দিছে সো সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন এবং চমৎকার কিন্তু এই প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন আপনারা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আচ্ছা টেকনাপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া কোনো টাকা অ্যাডভান্স করতে হবে সম্পূর্ণ ক্যাশ অন কিন্তু আপনারা নিতে পারবেন নিতে পারবেন আচ্ছা এমনিতে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে তিন বছরের তিন বছরের ওয়ারেন্টি আর অনেকেই দেখা যায় অনলাইন থেকে এমনি ভিডিও দেখে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো তার পছন্দ হয় কিন্তু অর্ডার করার সময় দেখা যায় কি ভয় পায় কারণ কি দেখা যায় যে অর্ডার করলো এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স করলো পরবর্তীতে প্রোডাক্ট আর পায় না ভাইয়া আমাদেরকে কোনো টাকা দিতে হবে না আপনি আমাদের স্ক্রিনে নাম্বার দেখতেছেন এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে জাস্ট একটা মেসেজ দিয়ে দিবেন যে ভাই আমার এটা লাগবে অথবা একটা কল দিবেন ভাইয়া আমার এই এসি ফ্যানটা লাগবে শুধুমাত্র নাম ঠিকানা দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন এক টাকাও আপনাকে অ্যাডভান্স করতে হবে না শুধু নাম ঠিকানা দিবেন আর যারা এই প্রোডাক্টটা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান সেক্ষেত্রে আপনাকে চলে আসতে হবে ঢাকার প্রাম কেন্দ্র শ্যামলি মোড়ের শ্যামলি টাওয়ার কমপ্লেক্সের নিচে লা B07 নাম্বার দোকান ঢাকা বাজারে কিন্তু আসলে চমৎকার কিন্তু এই মিনি এসি ফ্যানটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন আচ্ছা সবচেয়ে সুবিধা যেটা সেটা হচ্ছে আপনার কোনো প্রকার টাকা পয়সা লাগবে না একেবারে টাকা ছাড়াই আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা দিতে পারবেন জি আচ্ছা সো দাম দামটা বলে দেই ওকে অনেকেই প্রাইস কমেন্ট করেছেন এখন আর কেউ দামটা কমেন্ট করবেন না যারা শেয়ার করতেছেন শুধু শেয়ার করতে থাকেন এটা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা আজকে ভাই অর্ধেকের কাছাকাছি আচ্ছা মাত্র কত জানেন কত অনলি 2000 টাকায় করে বেসেছি দুই হাজার টাকায় গরিবের এসি গরিবের দেখেন এখন সাতদের মধ্যে সবাই এসির বাতাস খাবে সাত সবটুকু এইটা কিন্তু খুবই চমৎকার একটা ফ্যান পাখাও ব্যবহার হবে এসির বাতাস ঠান্ডা বাতাসও হবে মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা কিন্তু এখন একটা দোকানে বসে চা খাইতে চলে যায় চলে যায় সো আপনি পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালারের দেখেন এই যে গরিবের এসি একেবারে এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকার ভেতর টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না ক্যাশ অন ডেলিভারি ওকে তো সবাই ভালো থাকবেন পছন্দ হলে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে ফেলবেন অর্ডার করে ফেলবেন